কিসি রেওয়ায়াত মে মনকুল নেই, কোনো বর্ণনায়, কোনো রেওয়ায়াতে এটা কি বর্ণনা নেই, কোনো রেওয়ায়াতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত তালেব ইলম ভাই বোনেরা, আজকে আমাদের সিরাতে খাতামুল আম্বিয়ার পরবর্তী পাঠ ইসরা আর মেরাজ এখান থেকে শুরু হতে যাচ্ছে। তো যারা আমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমরা এখনো সাবস্ক্রাইব করিনি সাবস্ক্রাইব করে আমরা পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেই, যাতে করে নিত্য নতুন দরজগুলো আমরা সকলের পূর্বে পেতে পারি এবং অবশ্যই আমরা এই দরজগুলো শেয়ার করার মাধ্যমে অপর তালেব ইলম ভাই যারা আছে তারা যেন কিছুটা উপকৃত হতে পারে, এই জন্য আমরা সকলেই শেয়ার করার জন্য চেষ্টা করব। তো শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসরা और মেরাজ, ইসরা ও মেরাজ। নবুয়ত কা পাঁচওয়া সাল, নবুয়ত কা পাঁচওয়া সাল ইসলাম কি তারিখ মে, ইসলাম কি তারিখ মে অর্থাৎ ইসলামের ইতিহাসে নবুয়ত কা পাঁচওয়া সাল অর্থাৎ নবুয়তের একাদশ বর্ষটি এক মুমতাজ হাইসিয়ত রাখতা হ্যায়, এক মুমতাজ হাইসিয়ত রাখতা হ্যায় অর্থাৎ বিশেষ, অর্থাৎ একাদশ বছরটি বিশেষ তাৎপর্য বহন করে। একাদশ বছরটি একটি কি বিশেষ তাৎপর্য, হাইসিয়ত রাখতা হ্যায় অর্থাৎ কি বহন করে। জিসমে ফখরুল আম্বিয়া কো, জিসমে ফখরুল আম্বিয়া কো অর্থাৎ জিসমে মানে অর্থাৎ যেই বছর, হ্যাঁ এই বছরই ফখরুল আম্বিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কো অর্থাৎ হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক এজাজি জুলুস কে সাথ নওয়াজা গিয়া, এক আড়ম্বরপূর্ণ শোভাযাত্রার মাধ্যমে সম্মান প্রদর্শন করা হয়। जो আম্বিয়া আলাইহিস সালাম কি জামাত মে সে ভি সির্ফ হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ইমতিয়াজি খুসুসিয়ত হ্যায়, অর্থাৎ जो আম্বিয়া আলাইহিস সালাম কি জামাত মে সে, যা নবীগণের মধ্যে সিরিফ শুধুমাত্র হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরই স্বতন্ত্র বৈশিষ্ট্য ছিল। ইমতিয়াজ খুসুসিয়ত হ্যায়, অর্থাৎ স্বতন্ত্র কি ছিল, বৈশিষ্ট্য ছিল। জিসকা মুখতাসর ওয়াকিয়া ইয়ে হ্যায়, যার সংক্ষিপ্ত বর্ণনা হচ্ছে এই कि एक रात आप सल्लल्लाहु अलैहि वसल्लम हातिम काबा में लेटे हुए थे, যে এক রাত হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতিমে কাবায় তিনি কি শায়িত অবস্থায় ছিলেন, লেটে হুয়ে থে শায়িত অবস্থায় ছিলেন। জিব্রাইল और মিকাইল আলাইহিস সালাম আয়ে, জিব্রাইল এবং মিকাইল আলাইহিস সালাম আসলেন। আওর কাহা এবং বললেন कि हमारे সাথ চলিয়ে, যে আমাদের সাথে চলুন। आप सल्लल्लाहु अलैहि वसल्लम को बुराक पर सवार किया गया, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বুরাকের উপর আরোহণ করা হলো। जिसकी तेज रफ्तार का ये है, जिसकी तेज रफ्तारी का ये है, যার দ্রুত, जिसकी तेज रफ्तारी का ये है, যার দ্রুতগামী, দ্রুত মানে কতটুকু দ্রুত ছিল এর অবস্থা হচ্ছে এই, রফতারি কা ইয়ে হালতা, অর্থাৎ যার দ্রুত বহন করার দ্রুততার অবস্থা এই ছিল कि जिस জায়গা উসকি নজর পড়তি থি, যে জায়গায় ওই বুরাকের দৃষ্টি পড়ত, ওহি কদম পড়তা থা, সেখানেই কদম কি রাখতো বা পড়তো। চোখের দৃষ্টি যত দূর পর্যন্ত যায় সেই পর্যন্ত কদম রাখতো। इस सरआत रफ्तारी के साथ अव्वल आप सल्लल्लाहु अलैहि वसल्लम को मुल्क शाम में मस्जिद अक्सा तक ले गई। এই দ্রুতগামী বাহনের সাথে সর্বপ্রথম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মুলকে শাম অর্থাৎ সিরিয়া দেশে, মুলকে শাম মে অর্থাৎ মুলকে শামের মধ্যে অর্থাৎ সিরিয়ায় আর কি, মসজিদে আকসা তক লে গই অর্থাৎ মসজিদে আকসা পর্যন্ত নিয়ে গেলেন। यहाँ पर अल्लाह ताला ने तमाम अंबिया साबिकीन को हज़रत सल्लल्लाहु अलैहि वसल्लम के इकराम के लिए जमा फरमाया था। অর্থাৎ সেখানে অর্থাৎ মসজিদে আকসায় আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত পূর্বের আম্বিয়া একরামদেরকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভাগমন, একরাম, তাজিম করার জন্য তিনি একত্র করে রেখেছিলেন। জিব্রাইল আলাইহিস সালাম নে ইহা পৌঁছকর আযান দি। জিব্রাইল আলাইহিস সালাম এখানে অর্থাৎ মসজিদে আকসায় পৌঁছে তিনি আযান দিলেন। আম্বিয়া ও রসুল কি সফে তৈয়ার হুকর কাড়ি, অর্থাৎ আম্বিয়া একরাম রসুলগণ তারা নামাজের কাতার সোজা করার্থে তারা কি দাঁড়িয়েছিলেন। লেকিন কিন্তু সব উসকা ইন্তজার কর রহে তে, কিন্তু সকলেই তাহার অর্থাৎ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অপেক্ষা করছিলেন কে নামাজ, আচ্ছা সরি, লেকিন কিন্তু সব উসকা ইন্তজার কর রহে তে, সকলেই উহার অপেক্ষা করছিল কে নামাজ কোন পড়ায়, যে নামাজ কে পড়াবে। জিব্রাইল আমিন আলাইহিস সালাম ने आप सल्लल्लाहु अलैहि वसल्लम का दस्त मुबारक पकड़कर आगे कर दिया। অর্থাৎ জিব্রাইল আমিন আলাইহিস সালাম তিনি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মুবারক হাত পকড়কর অর্থাৎ ধরে আগে কর দিয়া অর্থাৎ সামনে বাড়িয়ে দিলেন। आप सल्लल्लाहु अलैहि वसल्लम ने तमाम अंबिया, मुरसलीन और मलाइका को नमाज पढ़ाई। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত আম্বিয়া কেরাম, নবী রাসূলগণ যারা আছে সকলকে এবং ফেরেশতাদেরকে নিয়ে নামাজ পড়ালেন, অর্থাৎ তাদের ইমামতি করলেন। ইহা তক আলম দুনিয়া কি সৈর থি, এই পর্যন্ত দুনিয়ার অর্থাৎ আলমে দুনিয়া অর্থাৎ দুনিয়ার জগতে, হ্যাঁ, সৈর থি অর্থাৎ ভ্রমণ ছিল। জো বোরাক পর হুই, যা বোরাকের উপর কি এই যে ভ্রমণটা হয়েছে হাতিমে কাবা থেকে আপনার মসজিদে আকসা পর্যন্ত, এটা হচ্ছে দুনিয়ার ভ্রমণ, এটা ছিল বোরাকের উপর। হ্যাঁ, উসকে বাদ উহার পর অর্থাৎ মসজিদে আকসার পর, হ্যাঁ, উসকে বাদ উহার পর आप सल्लल्लाहु अलैहि वसल्लम को मस्जिद আকসা সে আসমান পর লে যায়া গিয়া, অতঃপর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মসজিদে আকসা থেকে আসমানের উপর নিয়ে যাওয়া হলো। বাজ রেওয়ায়াতকে মোতাবেক অর্থাৎ কিছু সংখ্যক বর্ণনা অনুযায়ী ইয়ে আসমানি সফর ভি বুরাক পর হুয়া, এই আসমানি সফর এটাও বুরাকের উপর হয়েছিল। মগর কিন্তু আহাদিসে সহিহা সে মালুম হোতা হ্যায়, অর্থাৎ সহি হাদিস সমূহের দ্বারাতে জানা যায় कि ये সফর বুরাক পর নেহি হুয়া, যে এই সফরটা বুরাকের উপর হয়নি, বলকে বরং বদরিয়া মেরাজ হুয়া, বরং মেরাজের মাধ্যমে হয়েছে। মেরাজ শব্দের অর্থ কি? সিঁড়ি। মেরাজ কে মানা সিঁড়ি হি, মেরাজ অর্থ কি? সিঁড়ি। ইয়া জিনা কে হে অথবা সৌন্দর্য অথবা জিনা।
জিনা কি আজকাল ভি বহুত হি কিসমে হ্যায়, অর্থাৎ জিনা যেটা নাকি আছে আজকাল এটা অনেক প্রকার। উনমে এক তরিকা লফট কা ভি হ্যায়, তাহার মধ্যে একটি পদ্ধতি লফট কা ভি হ্যায়, এটা শব্দটা বুঝে আসছে না, এটা বাংলাতেও হয়তো নোটের মধ্যেও দেওয়া আছে কিনা সন্দেহ আছে। আচ্ছা, উসকো ভি জিনা কহ সকতা হ্যায়, সেটাকেও জিনা বলা হয়। ও কিস কিসিম কা জিনা তা, অর্থাৎ আকাশে যে ভ্রমণ করেছিলেন সেটা কোন প্রকারের জিনা ছিলেন, জিস পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসমান তক পৌঁছে, যার মাধ্যমে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসমান পর্যন্ত পৌঁছলেন। উসকি হাকিকত, তার বাস্তবতা, ওই জিনতের বাস্তবতা আল্লাহ তাআলা হি জানতে হ্যায়, আল্লাহ তাআলাই জানেন। কিসি রেওয়ায়ত মে মনকুল নেই, কোনো বর্ণনায়, কোনো রেওয়ায়তে এটা কি বর্ণনা নেই, কোনো রেওয়ায়তে বর্ণনা নেই। পহলে আসমান পর আদম আলাইহিসসালাম সে মুলাকাত হুই, প্রথম আকাশে আদম আলাইহিসসালামের সাথে সাক্ষাৎ হয়। আর দুসরে পর ঈসা ওয়া ইয়াহিয়া আলাইহিসসালাম সে, এবং দ্বিতীয় আকাশে ঈসা এবং ইয়াহিয়া আলাইহিসসালামের সাথে সাক্ষাৎ হয়। আর তেসরে পর, এবং তৃতীয় আকাশে ইউসুফ আলাইহিসসালাম সে, তৃতীয় আকাশে ইউসুফ আলাইহিসসালামের সাথে সাক্ষাৎ হয়। আর ইদ্রিস আলাইহিসসালাম সে, এবং ইদ্রিস আলাইহিসসালামের সাথে। আর পাঁচবি পর, এবং পঞ্চম আকাশে ইব্রাহিম আলাইহিসসালাম সে মুলাকাত কি, ইব্রাহিম আলাইহিসসালামের সাথে সাক্ষাৎ করেন। সহিহ বুখারী মা ফাতুল বারি হিন্দি সফা নাম্বার 485, তারপর 15 নম্বর। আচ্ছা, उसके बाद উহার পর आप सल्लल्लाहु अलैहि वसल्लम সিদরাতুল মুনতাহা কি তরফ তশরিফ লে চলে। উহার পর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদরাতুল মুনতাহার দিকে তিনি তশরিফ নিয়ে গেলেন। রাস্তা মে হাউজ কাউসার পর গুজর হুয়া, অর্থাৎ পথিমধ্যে হাউজে কাউসার তিনি অতিক্রম করেন। ফের জান্নাত মে দাখিল হুই, অতঃপর জান্নাতে প্রবেশ করলেন। ওয়াহা দস্ত কুদরত কি ও আজায়েব ওয়া গরায়েব দেখে, সেখানে অর্থাৎ ওই জান্নাতের মধ্যে কুদরতি হাতের ওই সমস্ত আশ্চর্যজনক জিনিস দেখেছেন। জো না কিসি আঁখ নে আজ তক দেখে, যেই আশ্চর্যজনক জিনিসসমূহকে না কোনো চোখ আজ পর্যন্ত দেখেছে, আর না কিসি কান নে শুনে, না কোনো কান শ্রবণ করেছে শুনেছে, আর না কিসি ইনসান কে ওয়াহাম ওয়া গুমান কি ওয়াহা তক রসাই হুই, না কোনো মানুষের ধারণা সন্দেহ ওই পর্যন্ত পৌঁছতে পেরেছে। ফির দুজখ আপ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সামনে পেশ কি গই, অতঃপর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দুজখ কি করা হলো, উপস্থিত করা হলো। जो हर किस्म के আযাব और सख्त शदीद आग से ভরি হুই থি, জো হার কিসিম কে আযাব, যেখানে যেগুলো অর্থাৎ দুজখকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে উপস্থিত করা হলো, জো হার কিসিম কে, যা প্রত্যেক প্রকারের আযাব, শাস্তি এবং শক্ত কঠিন থেকে কঠিন শাস্তি, শদীদ আগ সে অর্থাৎ প্রচন্ড আগুনের দ্বারাতে ভরি হুই থি অর্থাৎ ভরপুর ছিল। জিসকে সামনে লোহে, যার সামনে লোহা और पत्थर जैसी सख्त चीजों की कोई हकीकत नहीं थी, যার সামনে পাথর যেরকম শক্ত জিনিস এর কোনো বাস্তবতা ছিল না, এত মানে কঠিন আগুন। उसमें आप सल्लल्लाहु अलैहि वसल्लम ने एक जमात को देखा, উহার মধ্যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি দলকে দেখলেন, কে মুর্দার জানোয়ার কা রহে হ্যায়, যে মৃত জানোয়ার কি খাচ্ছে। দরিয়াফত ফরমায়া, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন কি ये कौन है, যে এরা কারা। জিবরাইল আলাইহিস সালাম ने আরজ কিয়া ये वो है, জিবরাইল আলাইহিস সালাম বললেন যে এরা হচ্ছে ওই সমস্ত মানুষ जो लोगों के গোশত খাতে थे, যারা মানুষের গোশত খাইতো, यानी उनकी गनीमत करते थे। আচ্ছা, দোজখ কা দরওয়াজা বন্ধ কর দিয়া গিয়া, দোজখের দরজা বন্ধ করে দেয়া হয়েছে। ফের হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে বাড়ে, অতঃপর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামনে বাড়লেন। और জিব্রাইল আমিন ওহি ঠেহর গই, এবং জিব্রাইল আলাইহিস সালাম সেখানেই তিনি অপেক্ষা করলেন। क्योंकि কেননা উনকো উস দরজা সে আগে বাড়নে কা হুকুম নেহি থা, কেননা জিব্রাইল আলাইহিস সালাম ওই দরজা থেকে সামনের দিকে বাড়ার আদেশ ছিল না, অনুমতি ছিল না। আর উস ওয়াক্ত, এবং সে সময় আপ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কো খুদাবন্দ জাল ওয়ালান কি জিয়ারত হুই, অতঃপর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার সাথে কি করেন, সাক্ষাৎ করেন। সহি ইয়ে হ্যায়, সহি হচ্ছে এই কে জিয়ারত ফকত কলব সে নেহি, জিয়ারত শুধুমাত্র অন্তরের দ্বারাতেই নয়, বলকে আঁখো সে হুই হ্যায়, বরং চোখের মাধ্যমেও কি হয়েছে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু और तमाम মুহাক্কিকিন সাহাবা और আইম্মা কি यही তাহকিক হ্যায়, অর্থাৎ হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস এবং সমস্ত মুহাক্কিক সাহাবা একরাম যারা নাকি আছেন এবং আইম্মাগণ, তাদের তাহকিক ব্যাখ্যা বিশ্লেষণ এই যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদা মে ঘের পড়ে, যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সেজদায় পড়ে গেলেন। और খুদাবন্দ আলম সে হাম কালামি কা শরফ হাসিল হুয়া, এবং আল্লাহ তাআলার সাথে সরাসরি কথা বলার সৌভাগ্য অর্জন হয়।
উসি ওয়াক্ত সে সময় নামাজে ফরজ কি গাই, সে সময় নামাজ সমূহ ফরজ করা হয়েছে। উসকে বাদ উহার পর হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াপস হুই, অর্থাৎ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ফিরে আসলেন। ওয়াহা সে বুরাক পর সওয়ার হু কর, সেখান থেকে বুরাকের উপর আরোহণ করে মক্কা মুআজ্জামা কি তরফ তাশরিফ লে চলে, অর্থাৎ মক্কা মুআজ্জামার দিকে তিনি তাশরিফ নিয়ে গেলেন। রাস্তা মে মুখতালিফ মুকামাত মে কুরাইশ কে তিন তেজারতি কাফিলু পর গুজরে, অর্থাৎ পথিমধ্যে বিভিন্ন স্থানের মধ্যে কুরাইশের তিনটি ব্যবসার কাফেলু পর গুজরে, অর্থাৎ তিনটি কাফেলার পাশ দিয়ে তিনি কি অতিক্রম করলেন। জিন মে সে বাস কো, যেগুলোর মধ্য থেকে কিছু সংখ্যক আপ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নে সালাম কিয়া, কিছু সংখ্যককে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করেছেন, সালাম করেছেন। আর উনহোনে, এবং তাহারা আপ কি আওয়াজ পেহচানি, অর্থাৎ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আওয়াজ তারা কি চিনতে পেরেছেন। আর মক্কা ওয়াপস হোনে কে বাদ, এবং মক্কা ফিরে আসার পর উসকি শাহাদত দি সুবহ সে পহলে হি, অর্থাৎ উহার সাক্ষ্য দিয়েছেন সকাল হওয়ার পূর্বেই। ये সফর মুবারকা তামাম হো গয়া, এই বরকতময় সফর সম্পূর্ণ হয়ে গেছে। ইনশাল্লাহ পরবর্তীতে ইসরা নববী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইনি শাহাদাতাইন এখান থেকে ইনশাল্লাহ শুরু হবে। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।